বার্মিংহামের এজবাস্টন নামটা শুনলেই কেঁপে ওঠে ভারতীয় Cricket. কেন? কারণ এই মাঠেই আজও ভারতের টেস্ট জয় শূন্য। 1967 সাল থেকে শুরু সর্বশেষ 2022 এজবাস্টনে 8টি টেস্ট খেলেছে ভারত। ফলাফল 7 হার 1 ড্র। তিনবার তো ইনিংস ব্যবধানে হেরেছে ভারত। 2011 সালে ধোনির ভারতকে ইনিংস ও 242 রানে হারায় ইংল্যান্ড। অ্যালিস্টার কুক খেলেন ক্যারিয়ার সেরা 294 রানের ইনিংস। 2022 সালে নতুন অধিনায়ক bumrah স্টুয়ার্ট ব্রডের এক ওভারে নিয়েছিলেন রেকর্ড 29 রান, কিন্তু সেই ম্যাচেও ভারত হারে 7 উইকেটে। ইংল্যান্ড তাড়া করে জেতে 378 রান, ইতিহাসে তাদের সর্বোচ্চ রান তাড়া করে জয়। এইবার নতুন অধিনায়ক subman gill, প্রতিপক্ষ আবারও ইংল্যান্ড। প্রশ্ন একটাই, এজবাস্টনের দুঃস্বপ্ন কি আবারও তাড়া করে ফিরবে ভারতকে? আর bumrah বিশ্রামে না খেলতে নামবেন তা নিয়েও ধোঁয়াশা। আগামী বুধবার সেই পরীক্ষা, ভারতের এজবাস্টন অভিশাপ কাটবে তো? সবচেয়ে দ্রুত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।